গাইজ, আমি আছি এখন মাশরাফি বিন মুর্তজার বাড়ির ভিতরে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি আমি এখন আছি Bangladesh ক্রিকেট দলের one of the best player, নড়াইলবাসীর ভালোবাসার চোখের মণি, আপনার প্রিয় আমার প্রিয় মাশরাফি বিন মুর্তজার বাড়িতে। আমি অনেকটাই বেশি এক্সাইটেড, দেখি বাড়ির ভিতরে গিয়ে ঢোকার অনুমতি দেয় কিনা।
দাদি নাই বাড়িতে? বাড়িতে নাই দাদি? দাদি তো আছে না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? Vlog করি, ইউটিউবের ভিডিও।
এখানে থাকো?
আমি ঢাকায় থাকি, এখানে আসি বাড়ি।
গাইজ, আমি আছি এখন মাশরাফি বিন মুর্তজার বাড়ির ভিতরে। দেখতে পাচ্ছেন ওনার সব যে স্মৃতিগুলো এইখানে রাখা আছে, ছোটবেলার, তারপর ওনার ছবি, অ্যাওয়ার্ড সবকিছু এইখানে রাখা। শুধু এইখানেই না, বাড়ি আরো অন্য সাইডেও আছে। এই যে উনি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। এই যে দেখতে পাচ্ছেন ওনার যত অ্যাওয়ার্ড আছে, এইখানে অনেকগুলো অ্যাওয়ার্ড। আমি একটু সেলফি টাইপের নেওয়ার চেষ্টা করলাম, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন আমি বাড়ির আশপাশটা একটু ঘুরে দেখব। এইটা হচ্ছে উপরে যাওয়ার সিঁড়ি। বাড়িটা অনেক সুন্দরভাবে সাজানো। এই যে বাইরে দেখতে পাচ্ছেন, এখানেই মিটিং করে হয়তো। এই যে এখানে সব চেয়ার টেবিল রাখা আছে এখানে। এখন আমি বাড়ির সামনে, তো।